একটু চিলি চিকেন করব, একদমই অল্প ছেলের জন্য। তো এখানে নিয়ে নিচ্ছি একটু গোলমরিচ, দেবো লেবুর রস। চিকেনটাকে ম্যারিনেট করে রাখছি। একটু হালকা আদা বাটা আর একটু রসুন বাটা, পরিমাণ মতো নুন দিয়ে আধ ঘন্টা মতো এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি চিকেনটা ভাজতে হবে। তো ভাজার আগে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে 1 চামচ বেসন, আর এখানে হচ্ছে কর্নফ্লাওয়ার আছে 2 চামচ কর্নফ্লাওয়ার দেবো। দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। দিয়ে আর একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি, দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে একটা ডিম। দিয়ে পুরোটা ভালো করে মেখে নেবো। চামচের সাথে মাখছিলাম কিন্তু সেটা খুব একটা ভালো হচ্ছে না, তো আমি হাতে ইউজ করছি। আমার কিন্তু বিশাল কিছু মোটা কোটিং চাই না, পাতলা কোটিং ওই জন্যে। এবার মাখাটা হয়ে গেছে, এবার নেব হচ্ছে ভেজে। দেখুন একটা হালকা কোটিং পড়বে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি চিকেনগুলো ভাজবার জন্য। এবার আমি চিকেনগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই চিকেন ভাজা তেলটা ইউজ করব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে একটু রসুন। এবার আমি এর মধ্যে এবার কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। এটা একটু হোক, হতে হতে আমি এখানে সসগুলো মিশিয়ে নিই। এখানে নিয়ে নিচ্ছি একটু হচ্ছে গ্রিন চিলি সস, পরিমাণে 1 চামচ 1 চামচ করে দিলেই হবে। একটু রেড চিলি সস দেবো, দিচ্ছি একটু soya sauce, dark soya sauce, আর একই সঙ্গে টমেটো সস। সবগুলো ভালো করে মিক্স করে নেবো। একটু জল দিয়ে মিক্স করে নিয়েছি। এবার আমি এটার মধ্যে দিয়ে দেবো। চিলি চিকেনেও কিন্তু এগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেলে ভালো লাগে না খেতে। নুনটা কিন্তু চেক করে দিতে হবে, কারণ সসে কিন্তু নুন থাকে। তো যেই এটা ফুটে উঠেছে আমি চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর এখানে 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ারের মধ্যে একটু জল দিয়ে গুলে নেব। এই জলটা এর মধ্যে দিয়ে দেবো।
তো এবার আমি একটুখানি চেখে দেখলাম হালকা একটু নুনের দরকার, তো সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার নেড়ে চেড়ে নামিয়ে দেবো। হয়ে গেছে চিলি চিকেন। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।